হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অনেক কিছু কাজ করছিলাম, যার কারণে ভিডিও দেওয়া হয়নি। এই ধরো ভিডিও করব করব করে করা হয়নি, কেননা কালকে তো শরীর খারাপ ছিল আমার, তোমরা জানোই। মানে সারাটা দিন মান কীভাবে কেটে গেল তাও বুঝতে পারিনি। তো যাই হোক, এখন একটু তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। আসলে ওখানে পূর্বাশাও এসেছিলো। পূর্বাশাও হচ্ছে আমাদের এখানেই থাকে, তো ওই কারণে পূর্বাশাও এসেছিলো এবং দিদিভাই আমি। আসলে কি বলতো, অনেক কাজ ছিল, সেই কাজগুলো দিদিভাই করছিল, আমি একটু হাতে হাতে সেখানেই কাজ করছিলাম। আর কি বলবো, অনেক অনেক এনজয় করেছি আজকের দিনটা। কিন্তু আবার মানে একটা জায়গায় বারবার করে যাওয়া আসা যাওয়া আসা এটাও হয়েছে। কালকে তো ভীষণ শরীর খারাপ ছিল, কালকে তো উঠতেই পারিনি আমি, কেননা প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার। আর আমার কিন্তু ঠান্ডা লাগলে অন্য সবার মতন আমার না, আমার তো ঠান্ডা লাগলেই বুকে ব্যথা করে, মানে কানে ব্যথা করবে, বুকে ব্যথা করবে, অথচ বোঝা যাবে না যে আমার ঠান্ডা লেগেছে। তো সেই কারণেই আর কি। বিস্কুট, এই বিস্কুট দেখেছিস পূর্বাশা কার কাছে আসলো দেখলি? আসলে বলে না, সত্যটা চাপা থাকে না, জানিস বিস্কুট। একটা মানুষের সঙ্গে তুই কীভাবে বিহেভিয়ার করেছিস, তুই কীভাবে চলেছিস, মানে সেটা প্রত্যেকটা মানুষ জেনে গেছে। সত্যি তুই তোর প্রপার ঠিকানা, তোর বাড়ি, তোর কিছু কিচ্ছু কিন্তু দিসনি, তাই না বিস্কুট? আসলেই তোর নেচারটা কিন্তু, তোর নেচারের পরিচয়টা তুই দিয়ে দিয়েছিস। আসলে বিস্কুট একটা জিনিস, পঁদুই বলবো তোকে, তুই পঁদু, তুই পঁদুই বটে। তো কথাটা হচ্ছে যে তুই একটা পঁদু বলেই আজকে প্রত্যেকটা মেয়ের সঙ্গে ছলাকলা করে, বেইমানি করে, হ্যাঁ কি বলবো, তার সঙ্গে টাকা পয়সা হাতিয়ে, মানে জোচ্চোর টাইপের, বুঝলি? তুই একটা জোচ্চোর, যার কারণে প্রত্যেকটা মানুষের বাড়িতে এসে তাকে মানে বাড়িতে আসার পরে তাকে কীভাবে মানে বেইমানি করতে হয় তাদের সঙ্গে, সেটা কিন্তু তুই ভালো করে জানিস। যেমনি রিমিদের বাড়িতে গেছিলি টক দই খেতে, ছিঁড়া প্যান্ট, ভালো প্যান্ট, ছিঁড়া প্যান্ট পরে জাঙ্গিয়া পরে গেছিলি, আর ভালো প্যান্ট নিয়ে এসে সেটা ছিঁড়ে কমিউনিটিতে দিয়েছিলি। কতটা নোংরা বল সত্যি। তুই এই পূর্বাশা একটা বাচ্চা মেয়ে, যে কিনা হচ্ছে তার ভবিষ্যৎ পড়ে আছে, তুই তাকে দেখতে গেলি, সব কিছু করলি, অথচ তুই তার সঙ্গেই বেইমানি করলি। মানে তোর মতন ইডিয়েট, তোর মতো ননসেন্স আর কে আছে বল? মানে কঠিন জানোয়ার এই পদু, সবার সঙ্গে মানে একের পর এক মানে বেইমানি করে গেছে, বুঝতে পারলে তো? সবার সঙ্গে একের পর এক বেইমানি করে গেছে। আর আজকের দিনটা সত্যি খুব ভালো লাগছিল।
পূর্বাশাও এসেছিলো, আমি ওকে বারবার করে বিপাশা বলে ডাকছিলাম, দিয়ে ও আবার বলছে যে দিদি আমি পূর্বাশা, হ্যাঁ দিদি বলছে না, ও মানি বলছে, ও আমাকে মানিই বলছে, যেহেতু ওর মা আমাকে বোন বলছে ওই কারণেই, যেহেতু বাচ্চা মেয়ে আর কি বলবো বলো তো, তো সেটাই হচ্ছে কথা। তো এইরকম মেয়ে মানে এইরকম বাচ্চা মেয়েদের সঙ্গে অনেক ঘটনা ঘটে যায়, যেগুলো তারা তাদের অজান্তে অনেক কিছু হয়ে যায়। এরা বোঝে না যে কার সঙ্গে বন্ধুত্ব করতে হয়, কার সঙ্গে দুশ্মনী করতে হয়। অ্যাকচুয়ালি এদের একটা জিনিস আছে যে এরা কিছু জিনিস ভুল করে ফেলে। এই যে বললাম কাঁচা দিমাগ অনেক কিছু, আর হচ্ছে ফাঁকা দিমাগ, কাঁচা দিমাগ ফাঁকাও দিমাগ, তো শয়তানের বাসাটা বেশি বেঁধে যায়। তা আজকে পূর্বাশা যেটা করেছিল ওর সঙ্গে, বলবো পুরোটাই মানে কি বলবো, মানে একটা কি বলে ওকে ফাঁদে পড়ে গেছিলো। অ্যাকচুয়ালি এই পূর্বাশাকে আর কি ফাঁসানো হয়েছিল, যেহেতু এই মুরগিগুলো চারিদিকে পোটানো হয়ে গেছিলো, সেক্ষেত্রে কিন্তু মানে এইগুলো করতেই পারে। এই যেখানে বলছিলাম বিস্কুট, এই বিস্কুট, তো সেটাই হচ্ছে কথা। বিস্কুট বলে বলে ডাকছিলাম, আর আমার এখানে ভয়েসটা দিচ্ছি না, কারণ এখানে তো তোমার ওই গান বাজছিল, কপিরাইট আসবেই, তো ওই কারণেই আর কি। আর এখানে হচ্ছে পূর্বাশা এখানে আমার কাছে এসে দেখাচ্ছিলো আর দেখছিলো, যেহেতু ওর মোবাইলটা দিদিভাইয়ের হাতে ছিল ওই কারণে। তো সেটাই বলছি, এইসব বাচ্চা মেয়ে পড়াশোনা করার বয়স, কিন্তু এরা ভুলে যায় যে আমাদের বয়সটা কত এবং আমাদের বুদ্ধিটা কেমন। সো সেই ক্ষেত্রে কিন্তু পূর্বাশা অনেকটাই ভুল করেছিল এবং ভুলের পথে চলে গেছে। আজকে আমি ওকে একটা কথাই বললাম, দেখ এই সব প্রেম ভালোবাসা বিয়ে এইগুলো তো করবি, জীবনের লাইফটা আগে নিজের পায়ে দাঁড়া, যতই হোক না কেন। দেখো একটা কথা বলি, আজকে যদি তোমাকে কেউ বিয়ে করে, আমি ওকে পূর্বাশার চুলটা দেখাচ্ছিলাম দেখো, তো সেটাই আর কি। পূর্বাশার চুলটা কিন্তু বহুত বড়, আর নিচের দিকটা একদম লেন্থটা কমে গেছে। আমি বললাম ছুচলা হয়ে গেছে, ওটা কাটিং করতে হবে, কেননা প্রচণ্ড মানে গোছটা কমে যাচ্ছে দিনকার দিন, তো ওটা কমে গেলে আরও খারাপ হয়ে যাবে চুলটা, নষ্ট হয়ে গেছে। তো এই আর কি। আর আমরা খাবো, মানে অনেক সকাল থেকে তো কিছু খাইনি তাই জন্য। আর আমি একটু দেরি করেই গেছিলাম, কেননা হচ্ছে অত সকালে যাইনি, তারপরে দুপুরবেলাতেই আমাদের কাজগুলো ছিল, যেহেতু অনেক মানুষ এসেছিলো ওখানে দিদিভাইয়ের সঙ্গে দেখা করতে এবং কাজ করতে, তাদের কিছু কাজ ছিল থানা টানা এটা ওটা জায়গায়, তো সেই ক্ষেত্রে কিন্তু কাজগুলো করছিল। আর যেটা বলছিলাম, এই পুদু দিনের পর দিন যেভাবে মানে এই পূর্বাশাকে বলো আদার্সকে বলো, শুধু ইউজ করে গেছে, দিনের পর দিন তাদেরকে ইউজ করে গেছে। এরা জানেই না যে করিমপুরে কোথায় বাড়ি তাদের।
ওরা জানেই না যে করিমপুরে তাদের বাড়ি কোন জায়গায়, ঠিকানাও জানে না প্রপার, অথচ তাদের বাড়িতে গিয়ে থাকা খাওয়া মানে এনজয় করা, মানে কি ব্যাপারটা বুঝতে পারি না। মানুষ কারোর বাড়িতে গেলে কিন্তু আমি তপন কাকুকেও বলেছিলাম এবং পিঙ্কি কাকিমাকেও বলেছিলাম যে তোমরা যাদের ঠিকানা জানো না তাদেরকে ঘরে ঢুকতে দিয়েছো কি করে? তুমি না ঠিকানা জেনেই তোমরা ঢুকতে দিয়ে দিয়েছো, এটা আবার কেমন? আমি এটাই বলছিলাম যে কেন ঢুকতে দেবে। দেখো আমার গলাটা একদম ভালো নয়, মানে এত মানে গলাটার অবস্থা খারাপ না বলার বাইরে, তো ওই জন্যই আর কি বারবার করে কাট করতে হচ্ছে। তো এই এরা ঠিকানা না জেনে শুনেই আর কি মানুষকে দিয়ে দেয়, অনেক ভুল করে। এই ভুলগুলোই কিন্তু শোধরাতে তাদের টাইম লেগে যায়। কি বলতো, ভুলটা এমন ভুল হয়ে যায় যে বদনাম হয়ে যাচ্ছে। একটা মেয়ে নয়, এখানে তিনটে মেয়ে হচ্ছে বদনাম হয়ে গেল, তাই না বলো? এই পদুর সঙ্গে যে মিশবে সেই হচ্ছে মানে বদনাম হবে। তাই বলবো বিস্কুটকে বয়কট করো, বিস্কুটকে কেউ দেখতে যাবে না। এখন রিমি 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 রিমি, এখন রিমি রিমি করে চিৎকার করছে, প্রতিদিন রিমি রিমি করছে, মানে ভিউজ আসছে না তো। রিমিকে না বললে যেই বলছে রিমিকে তোমার সঙ্গে মানায়, আর বলছে thank you, nonsense কোথাকার। লজ্জা লাগে না পদু, তোর লজ্জা লাগে না? তুই আবার বলছিস thank you. তুই রিমির নখের যোগ্য না। কি বললাম? রিমি তুই নখের যোগ্য হতে পারবি না, এইটুকু মাথায় রাখিস। আসলে তোর লেভেলটাই তাই, বুঝতে পারলি? তোর লেভেলটাই তাই যে পরের বাড়িতে গিয়ে শুধু গান্ডি পিন্ডি গিলা, জামাই আদরে থাকা, দুদিন পর হচ্ছে সেই গিলা হয়ে যাবে, আর তারপরে সেই মানুষগুলোকে মানে ব্ল্যাকমেল করা। তোর শুধু না, কিছু কিছু মানুষের দেখছি এইরকমই স্বভাব হয়ে গেছে। তাই পদু বেশি না ই করিস না, ঠিক আছে? এখানে বলছিলাম তোর একদম কি আর বলবো, ড্যাশ ড্যাশ ভেঙে একদম ছেটে দেবো, বুঝলি? বেশি ন্যাকামো বানা করবি না। তুই এর ওর বাড়িতে যাবি, মেয়েগুলোকে বদনাম করবি, তার ফ্যামিলি তুলে টানবি, তার বাবা কি করে, তার মা কি করে, তার হচ্ছে ফ্যামিলি কি করে, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, এগুলো সব জেনে শুনে তখন হচ্ছে তুই ব্ল্যাকমেল করবি, তাই তো, ভিউজ কামানোর জন্যে। বললাম না, তুই আর পাঠা কোনো দিনও শুধরাবি না, তুই আর পাঠা কোনো দিনও শুধরাবি না। আমি দেখছি তো তাই, যেই এই মেয়েগুলোর সঙ্গে মিশছে তারাই বেশিরভাগই বেইমান। তো বেইমানদের সঙ্গে আমার মনে হয় না যে বেশি দিন থাকা ভালো।
বেইমানদের সঙ্গে থাকলে আরও হচ্ছে বেশি হয়ে যাবে, কি বলে ইমেজ নষ্ট হয়ে যাবে, বুঝলে তো? সেটাই আর কি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমি আর দিদিভাই এখানে কথা বলছিলাম, যেহেতু খাবার খাবো ওই কারণেই আর কি কথা বলছিলাম আর কমেন্ট পড়ছিলাম। অনেক জিনিস আছে যেগুলো শোনাতে পারবো না, আর তোমরা লাইভটা দেখে নিও। আর এখানে শোনাতে পারছি না, কারণ হচ্ছে কপিরাইট আসবে ওই জন্য, আর ওখানে গান বাজছিল তো ওই জন্য। সত্যি বিপাশা খুব ভালো, আবার বলছি বিপাশা, দেখছো পূর্বাশা, পূর্বাশা খুব ভালো মেয়ে, বাচ্চা মেয়ে, পড়াশোনা করছে, থার্ড ইয়ারে পড়ছে। যেহেতু ওর এখনও কেরিয়ার গড়ার টাইম, এখন ওর কেরিয়ার গড়ার টাইম, এখন এই প্রেম পীড়িত এই ভালোবাসা এইগুলো না। আমি তো ওকে বলেছি যে তুই তোর কাজের দিকে ধ্যান দে, তোর কেরিয়ার দিকে ধ্যান দে, কেননা তুই পড়াশোনার সঙ্গে সঙ্গে এইটাও কর, কেননা একটা ভালো জায়গায়, জানো তো, ভালো জায়গায় মানে ভালো কলেজে আর কি পড়ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি ওকে এটাই বললাম যে তুই তোর বাবা মার একটাই সন্তান, যেহেতু বাবা মার নাম উজ্জ্বল করতে গেলে না পড়াশোনা করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, এবং পরবর্তীকালে তুই একমাত্র লাঠি তোর মায়ের বল, তোর বাবার বল, সেটাই না তো? সেটাই হচ্ছে কথা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকে খুব আনন্দ করেছি দিদিভাইয়ের সঙ্গে এবং রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করেছি, আমাদের বহরমপুর লজে গিয়ে খাওয়া দাওয়া করেছি। আর সেখানে সত্যিই খাবার দাবারগুলো ভালো, কিন্তু একটা জিনিস সেটা হচ্ছে ফিসটা একটু মানে ভালো লাগছিল না, ওটা একটু কেমন লাগছিলো। যাই হোক, ওইরকম হতেই পারে, সেটাই হচ্ছে কথা। তো যাই হোক, ওভারঅল সব কিছু ভালো ছিল আর সব কিছু ভালো হবে আগামী দিনেও, ঠিক আছে? তো পূর্বাশাকে বলবো, পূর্বাশা তুই নিজের মতো জীবনযাপন কর। আর হ্যাঁ, পূর্বাশা নিজের যেটা করছিল, ইন্ডাস্ট্রিতে কাজ করছিল, সেই রকমভাবেই আবারও নতুন করে কাজ করবে। তো চলো টাটা, ভালো থেকো। আর আমি তো দেখাতে পারছি না, তাই তোমরা সবাই ভালো থেকো। Love you guys, love you, love you all. চলো টাটা টাটা টাটা। আর পদু, হ্যাঁ এই কথাটা তো ভুলেই গেছিলাম, পদু তুই কিন্তু সাবধান হয়ে যা, ঠিক আছে? লোকের বাড়িতে দই চুরি করা, প্যান্ট চুরি করা, টাকা চুরি করা, মেয়েদের মন চুরি করা, এইগুলো বন্ধ কর, ঠিক আছে? নিজের মতো কন্টেন্ট দিবি, নালে রিমি রিমি করলে বুঝতেই পারছিস, একবারে পে দিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবো, বুঝেছিস? পে দিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবো। চলো টাটা, পরের ভিডিওতে আসছি।